এবার শনিবার স্কুল খোলার ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম নামক একটি পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, শনিবারে স্কুল খোলার নির্দেশ অমান্য করলে এমপিও বাতিল হতে পারে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, হঠাৎ গজিয়ে ওঠা চাঁদপুর ভিত্তিক একটি মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির নেতারা শিক্ষকদের মধ্যে রাতারাতি জনপ্রিয় হওয়ার খায়েশ মেটাতে গিয়ে এমপিও হারাতে বসছেন। শিক্ষক এবং প্রশিক্ষকের মধ্যে ফারাকও বোঝেন না তারা। পাঠদান এবং জ্ঞান সৃষ্টি এবং বিতরণের মধ্যকার ফারাকও বোঝেন না। তবু ফেসবুকে আর প্রেস রিলিজ প্রকাশ করিয়ে শিক্ষক নেতা হতে চেয়েছিলেন। জানা যায়, শিক্ষণ ঘাটতি ঠেকাতে সাপ্তাহিক ছুটির একদিন শনিবার মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম পরিচালনার সরকারি নির্দেশ না মেনে আগামী শনিবার অর্থাৎ এগারো মে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সারা দেশের মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালনের আহ্বান জানিয়েছেন তারা। হঠাৎ বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মবিরতির পর আবারও কঠোর কর্মসূচির ঘোষণা দেয়া হয়েছিল। প্রয়োজনে প্রতি শনিবার কর্মবিরতির ঘোষণা দিয়েছিল সংগঠনটি। তবে হঠাৎ গজিয়ে ওঠা নামধারী শিক্ষকদের ভুইফোড় সংগঠনে এই কর্মসূচির সায় নেই রাজধানী সহ সারা দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। বরং প্রতিষ্ঠান প্রধান এবং পেশাদার শিক্ষক সংগঠনের নেতারা দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, এমন উদ্ভট সংগঠনের নাম তারা কোনোদিন শোনেননি। আর স্বঘোষিত নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা বাইচান্স শিক্ষক। শিক্ষকতা পেশা এবং চাকরি বিধি সম্পর্কে তারা পুরাই চরবাসী। শিক্ষা প্রশাসন বলছে, সরকারি আদেশ না মানলে এই ইস্যুতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন করা শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে এমপিও স্থগিত বা বাতিল করা হবে। শিক্ষকরা প্রতিষ্ঠান ফাঁকি দিয়ে আন্দোলন নামলে প্রতিষ্ঠান প্রধানেরও এমপিও স্থগিত বা বাতিল হতে পারে। আগামী শনিবার সারা দেশের মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মবিরতির কর্মসূচি পালনের আহ্বান জানান বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব। সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন কতিপয় ভুইপোর টিভি এবং পত্রিকায় প্রেস বিজ্ঞপ্তি পাঠান। তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষাবিদ এবং শিক্ষাখাতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের এমন একতরফা সিদ্ধান্ত অর্থাৎ শনিবার খোলা রেখে শ্রেণী পাঠদান শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা সংক্ষুব্ধ। নির্ধারিত এবং সাপ্তাহিক ছুটিতে শিক্ষার্থীরা পাঠ সংশ্লিষ্ট বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারেন। একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ করে শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক আর শিক্ষার্থী এবং অভিভাবকদের চিকিৎসা নেওয়া, আত্মীয়র বাড়িতে বেড়ানো, আচার অনুষ্ঠান এবং বিশ্রাম সহ বিভিন্ন পরিকল্পনা এবং পদক্ষেপ নিয়ে থাকেন।
একদিনের ছুটিতে যাবতীয় কাজ এবং সমস্যার সমাধান করা সম্ভব নয়। তবে অভিভাবকরা বলছেন ভিন্ন কথা। শনিবার স্কুল খোলা রাখার পক্ষে মত দিয়ে অভিভাবকরা বলেন, শিক্ষার্থীদের জিম্মি করে শিক্ষক শনিবার কর্মবিরতি পালন করতে চাচ্ছেন, এটা শিক্ষার্থীর সঙ্গে প্রতারণার সামিল। কারণ করোনা মহামারী থেকে শুরু করে এ পর্যন্ত শিক্ষার্থীদের শিখন ঘাটতি মেটানো সম্ভব হচ্ছে না, অথচ শিক্ষকেরা নিজেদের স্বার্থ আন্দোলন করতে যাচ্ছে, যা নীতিমালা বিরোধী। যেসব শিক্ষক আন্দোলন করবেন তাদের এমপিও বাতিল করা প্রয়োজন। Motijheel ideal school and college অভিভাবক ফোরামের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, করোনার কারণে এমনিতেই শিক্ষণ ঘাটতি পড়েছে শিক্ষার্থীরা। এছাড়া শীত, গরম এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ছুটি দিতে হয়। নতুন কারিকুলামে শিক্ষার্থীদের পড়ালেখা ঠিকমতো সম্পূর্ণ করতে হলে বেশি সময় প্রয়োজন। সরকার সেই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে শনিবার খোলা রেখে শ্রেণী কার্যক্রম পরিচালনা জরুরি। প্রয়োজনে যে কোনো দিন হতে পারে, শুক্রবার ক্লাস করে হলেও সিলেবাস শেষ করতে হবে। আবহাওয়া ভালো থাকলে শনিবার ক্লাস করতে শিক্ষকদের সমস্যা কোথায়? রাজধানী উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ জহুরা বেগম বলেন, শিক্ষার্থীদের শিক্ষণ ঘাটতি কমাতে আমরা হিমশিম খাচ্ছি। এই অবস্থায় শনিবার ক্লাস চললে শিক্ষার্থীরা উপকৃত হবে, তাই আমরা শনিবার কর্মবিরতিতে যাব না। শিক্ষকতা শুধু চাকরি নয়, আমাদের একটি দায়িত্ব রয়েছে শিক্ষার্থীদের কল্যাণে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী বলেন, আমাদের তো মনে হয় শিক্ষকদেরই এটা বোঝা উচিত, শিক্ষণ ঘাটতির দায়িত্ব তাদের উপরই বর্তায়। অভিযোগ ওঠে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, কোচিং করান। শিক্ষণ ঘাটতির দায়টা শিক্ষকদের উপরই আসে। তাদের নিজেদেরই উচিত শনিবারে ক্লাস করে এই দায় থেকে মুক্তি পাওয়া। এটি তাদের দায় মুক্তির একটা সুযোগ। ছাত্রছাত্রীদের পড়া শিক্ষকরা মন্ত্রণালয় তো পড়ায় না, তাই দায় মুক্তির জন্য শিক্ষকদের উচিত এই বিষয়টি মেনে নেওয়া। কারণ সাপ্তাহিক ছুটি তো এককালীন বাতিল হচ্ছে না, বাতিল হতে পারে এমপিও। এই সংক্রান্ত যে খবর ছাপা হয়েছে এখন সে বিষয়ে জানা যাক। সরাসরি সরকারের আদেশ বিরুদ্ধে অযৌক্তিকভাবে আন্দোলন করলে এমপিওভুক্ত শিক্ষকদের এমপিও বাতিল হতে পারে বলে শিক্ষা প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন। শিক্ষার্থীদের ক্ষতির মধ্যে রেখে শিক্ষকরা যদি আন্দোলন করেন তাহলে মন্ত্রণালয় ব্যবস্থা নেয়ার নির্দেশ দেবে। সেক্ষেত্রে শিক্ষকদের চিহ্নিত করে ব্যবস্থা নেবে বাস্তবায়নকারী সংস্থাগুলো। নীতিমালা অনুযায়ী এমপিভুক্ত শিক্ষকদের এমপিও স্থগিত করা হবে। প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব অবহেলার কারণে এমপিও বাতিল হতে পারে বলে জানান সংশ্লিষ্টরা। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, শনিবারের সাপ্তাহিক ছুটি বাতিল স্থায়ী নয়। শিক্ষণ ঘাটতি পূরণে আপাতত যে কয়দিন শনিবার ক্লাস নেওয়া দরকার সে কয়দিন ক্লাস করানো হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষণ ঘাটতি পূরণের জন্য শিক্ষার্থীদের জন্য এবং দায়িত্ব থেকে শনিবার স্কুল খোলার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই ব্যাপারে অনড় রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। আর এর কোনো বিরূপ কোনো আন্দোলন বা বিপ্লব ঘটানো হলে সেই শিক্ষকদের বিরুদ্ধে জরুরি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।